ওকে, সর্বপ্রথম এই ছবিটাকে দেখুন, তারপর এই ছবিটাকে দেখুন, কি দেখতে পেলেন? ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে জাস্ট এক ক্লিকে পাসপোর্ট সাইজের ফটো এডিটিং করতে পারবেন। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আর কতটা ইজিলি আমরা মোবাইল ফোনের মাধ্যমে এই ধরনের পাসপোর্ট সাইজের ফটো এডিটিং করতে পারবো। যারা কখনো ফটো এডিটিং করেন নাই তারাও এই কাজটি করতে পারবেন। জাস্ট আপনার একটি ফটো লাগবে আর এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে সবকিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, ভিডিওর মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইল ফোনের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবেন গুগলে গিয়ে। আমি এখানে গুগলে গেলাম, এখানে গিয়ে লিখলাম কাট আউট প্রো। আপনারা দেখেন আমি এখানে কাট আউট প্রো লেখার পরে যে ওয়েবসাইটটি চলে এসেছে সর্বপ্রথম, এটার উপর একটা ক্লিক করে দেবেন। আমি সাইটটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর উপরে আপনাদের একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। আমি এখানে ইমেল আইডি দিয়ে লগ ইন করে নিয়েছি আমার। তো আপনারা আপনাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, খুবই সহজ। জাস্ট ওখানে ইমেল আইডি শো করবে, আপনারা কন্টিনিউ করে দিলে ইমেল আইডি লগ ইন হয়ে যাবে। তো এবার লগ ইন করার পরে আপনি নিচে চলে যাবেন স্ক্রল করে। যেহেতু এটা আমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে, অবশ্যই আপনাদের ফোনের নেট কানেকশনটা অন রেখে কাজগুলো করবেন। এটি স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর এইরকম একটা ছবি দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন পাসপোর্ট ফটো মেকার, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন আপলোড ইমেজ, এটার উপর আবার একটা ট্যাপ করে দেবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে একটা ফটো নিতে হবে আপনাদেরকে। আমি একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি ফটোর উপরটা ক্লিক করে দিলাম, ফটোটা এখানে আপলোড হবে। ওকে, ফটোটা আপলোড হচ্ছে। ফটোটা আপলোড হয়ে গেলে আমাদের ফটোটা ক্রপ হয়ে যাবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা অটোমেটিকলি এখানে সাইজ হয়ে গেছে। পাসপোর্ট সাইজে যতটুকু লাগে ততটুকু হয়ে গেছে। এবার আমরা কাস্টমাইজ করে নেব ফটোটাকে। তার জন্য আমরা এখানে দিতে পারবো কালার অপশন। দ্বিতীয় নম্বরে কালার অপশনে গিয়ে আমরা আমাদের পিছনে যে কালার দিতে চাই, মানে অনেকে আছে ব্লু দেয় বা আপনাদের পছন্দ মতো কালার দেবেন। আমি সবসময় আমরা ব্লুটা রেখে দিই, আকাশি কালার বা ব্লু। তো আমি এটা রেখে দিচ্ছি। চাইলে আপনারা এখান থেকে ড্রেস চেঞ্জ করতে পারবেন এর মাধ্যমে। ড্রেসের অপশনে ক্লিক করে দেবেন। যদি মেয়ে হয় ওমেনে দিবেন, বা যদি বাচ্চা হয় বা বেবি টাইপের কোনো কেউ ম্যান হয়ে যায় তাহলে আপনার চিলড্রেনে ক্লিক করে দেবেন। আর যদি ম্যান হয় মানে প্রাপ্তবয়স্ক, তাহলে আপনার ম্যানের উপর ক্লিক করে দেবেন। এখানে অনেক ধরনের ড্রেস পেয়ে যাবেন আপনারা, আপনাদের পছন্দ মতো এখানে ড্রেস সিলেক্ট করে নিতে পারবেন। এগুলো কিন্তু রিয়ালিস্টিকভাবে মানে অ্যাডজাস্ট হয়ে যায়। সো আপনি এখানে মানে ওইরকম কিছু না যে আমি ড্রেসটাকে গায়ে লাগালাম সেটা অনেক খারাপ দেখা যাচ্ছে। আপনারা ট্রাই করতে পারবেন, যে যেটা ভালো লাগে সেটা আপনারা এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা ড্রেস এখানে ড্রেসের উপর ক্লিক করে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটা রিয়ালিস্টিকভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখানে অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ফটোটা এমনভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে না এটা ফেক নাকি রিয়াল। তো আপনারা এগুলো ট্রাই করবেন। এবার আমাদের পাসপোর্ট সাইজ যে ফটো, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমরা এখন আমাদের মেমোরিতে বা ফোনে সেভ করে নেওয়ার জন্য ডানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর নিচে আমরা দেখতে পাবো ডাউনলোড এইচডি, এটার উপর একটা ক্লিক করে দেবো। ফটোটা প্রিভিউ দেখাবে, এটার উপর একটা ক্লিক করে দেবো। এখানে ক্রেডিট বাই ক্রেডিট দেখাচ্ছে, এখানে প্রতিদিন আপনারা ক্রেডিট পেয়ে যাবেন, সেই ক্রেডিট দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমার ক্রেডিট শেষ হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না। এখানে ডাউনলোড এইচডির উপর ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে আপনাদের ফটোটা মেমোরিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করে দাও, আর চ্যানেল উদ্দেশ্য করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। তো ভালো থাকো, আল্লাহ হাফিজ।